ভাইয়ে ডিস্টিং ডিস্টিং, এ ভাইয়ে ডিস্টিং ডিস্টিং, এত লাগে কেন তোমার আসছে? দেখো আমার হাতে কি ভাইয়ে, দেখছো
এখানে ডাকুছ না দেরি আই খাস পেলাই নাচছি দিন একে তোর মতন নন বেহাত না।
ভাইয়ে? আইসক্রিম খাবে?
আজ এই কি আইসক্রিম?
এটা হচ্ছে ফোলা আইসক্রিম ভাইয়ে, কোন আইসক্রিম এটি?
তাইলে তো ন দেখি আগে এদিকে নয়া নয়া বাইরে দি নাকি?
এটা হচ্ছে রে ভাইয়ে ফোলার আইসক্রিম, নতুন আসছে রে ভাইয়ে।
সুন্দর আছে।
এটা সেরকম সেরকম খাবে, তুমি খাবে?
প্যাকেট তো সুন্দর। তো নহাবালে ডাকুছ কিনলে?
দাঁড়াও আগে তোমাকে দেখাই, আমার থেকে অনেক আইসক্রিম আছে, আগে তোমাকে দেখাই। দেখো এই দেখো, এটা হচ্ছে প্যাকেট, বুঝছো? প্যাকেটটা দেখছো কিরকম?
অবাজি শুধু প্যাকেট সুন্দর লইব না, সেখানে কুল শোনা চাইনি।
তুমি প্যাকেটটা দেখছো কি সুন্দর?
হইদি কুল প্যাকেট দেখি, প্যাকেট সুন্দর কুল।
না ভাইয়ে, প্রতিটা জিনিস আগে খাওয়ার আগে দেখতে হয়।
এখন কি দেখাবি না যাইম গই?
তুমি আগে প্যাকেটটা দেখো, এই দেখো চকচকে প্যাকেট।
দেখি তো বাজি সুন্দর তো, সুন্দর সুন্দর সুন্দর, দে বাদ দে।
হ্যাঁ ঠিক আছে, এবার প্যাকেটটা খুলি, ঠিক আছে ভাইয়ে। এ দেখো ভাইয়ে, উপরে দেখো, এগুলা কি? এগুলা কি বলো না?
এগিন দেখি তো, এগিন চকলেট চিপস, চকলেট বল আর কি আরে হেজেলনাটেরি।
হ্যাঁ হ্যাঁ দেখছো এটা কি সুন্দর?
হ্যাঁ সুন্দর, মজা হইব তো। দেসু না, আরে দেসু না।
দেখো ভাইয়ে, কোন আইসক্রিমের মজা কি জানো ভাইয়ে? প্রথম মজা হচ্ছে যে ওর লুকিং ভাইয়ে, লুকিং দেখছো?
ও বাজি লুকিং মুকিং ব্যাগ দেখি তুই দেসু না, আইসক্রিম দেসু না হাই তো নহাইলে বুঝুম কেন মজা না আছে না নাই?
হ্যাঁ তোমাকে তো খাওয়াবো, আগে আমি খাই, দাঁড়াও। হুম ভাইয়ে, ওহো কি টেস্ট!
তো আধা তো হাই বেলা ইউজ।
দাঁড়াও, হুম হুম কি টেস্ট ভাইয়ে! ও বাপ ভাইয়ে,
এটা তো সারিমিককে হোয়াইট চকলেট দেখি দিয়ে না,
ভাইয়ে ভাইয়ে চকলেট দেখছো? সাদা সাদা চকলেট।
এখানে হোয়াইট চকলেট খাওয়াই দে রে বাজি। তুই এগিন করে বেলা খুঁজছি না রে, একখান দেয় যাই গুই
ও বুক ভাইয়ে, ভিতরে দেখো না ভাইয়ে, ভিতরে দেখো এগুলা কি চকলেট কতগুলো বাই বাই ফুটতেছে।
এগিন এসা আরে কি দিবি নাকি এনে জোলা বেলা খুঁজছে
তো তোমাকে তো দিব, তারপরে দেখো না, ও দাঁড়াও, ও মা আমার আবার কামড় দিছি দে কেন দেখতেছি, দেখো বাই বাই ফুটতেছে। এ বাই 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 ফুটতেছে, এগুলো কি?
মাল পানি তো এগিন হেজেলনাটের এগিন মাঝখানে তো শেষ পর্যন্ত করে মাল টুসি টুসি দিয়ে বুঝিলাম তো এবার সুন্দর ইয়ে তো মজা ইয়ে তো মজা হয় বারে দেশ না খাই চাই বাজি।
নাট নাট নাট। আচ্ছা ভাই, নাট নাট এখানে কেমনে দেয়? নাট তো লাগাই দে ইয়া না লোয়ার জিনিস।
দৌড় বেড়া বে হেজেলনাট বেড়া বাদাম এক ধরনের বেড়া, তুই কি জানোস বেড়া? দেনা বেড়া তো হাই এনে যাই গুই বেড়া।
ও আচ্ছা, এগুলো বাদামের শরবত।
ওরে বেড়া কিন্তু তুই জেললে হবে কিন্তু তোরে বুঝাই লাভ নাই, তুই আরে আইসক্রিম একখান দিবি হাইব না নাই যাই গুই।
দাঁড়া ভাই আরেকটু খাই। মা ভাই, ভিতরে দেখো না এটা কি? এ সাদা সাদা চকলেটগুলো চকলেট,
ও বাজি হোয়াইট চকলেটেরই নিচে হোয়াইট চকলেটেরই ও বাজি রে বাজি আগা গোড়া টুসি দিয়ে মালে তুই আর হাবাবি না হাবাবি একখান হ।
নিচে হোয়াইট চকলেট। ও মা আমারে, দাঁড়া ভাই এটা খাই ফেলি। হুম ও
তো গোড়া আইসক্রিম তো হাই ফেলালি তার কিলে খুঁজছে মজা তো বুঝিলাম আই না হাইলে কেন বুঝছি মজা আছে না নাই?
সেরকম মজা ভাইয়ে। তোমাকে না কেন রাখছি জানো?
কিলে খুঁজছে তো না হাই এটা কি রিভিউ করতাম বেটা, না হামলা না করছে না বেটা, হাইলে আইসক্রিম হাই খাও
এটা রিভিউ করার জন্য ভাইয়ে। তো আমার আমি তো ভাই আইসক্রিমটা খাবো, নিজে নিজে রিভিউ করবো, বুঝছো? একটু আগে ইউটিউবে দেখতেছি যে ছেলে একটা এরকম রিভিউ করতেছে, আমারটাকেও রিভিউ করতে ইচ্ছা করছে রে।
তুই কিন্তু হাই হাই রিভিউ করে তাই না হাই না কেন রিভিউ করতাম তোর লগে বেটা?
আমার তো একটা সাপোর্ট দরকার ছিল ভাই।
তো সাপোর্ট লাগে তো দে যা বেটা, হাজার কি বেটা যা কেন আসিস কেন?